এই গরমে টোটো করে তাল খেতে গিয়ে যা ঘটলো তা বলার কথা নয়। গরম মানেই এক আলাদা কষ্ট, কিন্তু তার সঙ্গে আবার আলাদা আনন্দও আছে। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের গরমেও যেন একটা শান্তি লুকিয়ে থাকে। আর সেই শান্তির মধ্যেই আজ একটা ছোট্ট মিশন, তালকুচ খেতে তাল খুঁজতে বেরিয়েছি আমরা চারজন। গরম ছিল টান টান, কিন্তু তার থেকেও বেশি টান ছিল তালের প্রতি। আর তাল মানেই কাঁচা তাল, তালকুচ। ছোটবেলায় আমি ভাবতাম তালগাছ বুঝি এক পায়ে দাঁড়িয়ে আকাশ ছুঁয়ে ফেলে। গাছে ওঠার সাহস বা অভ্যাস কোনোটাই আমার নেই। তাই নিচে দাঁড়িয়ে শুধু তাকিয়ে দেখছিলাম আমার ভাইয়েরা ঠিক যেন তাল যোদ্ধা। আর এই গরমে অনেক কষ্ট করে এক ভাই তাল গাছে উঠে পড়লো, আর আমি ভাবছি মুগ্ধ হয়ে এতদিন পর আবার সেই অভিজ্ঞতা ফিরছে। যেন সিনেমার কোনো দৃশ্য, গাছ দুলছে, পাতা নড়ছে, একটার পর একটা তাল পড়ছে নিচে। সেই কাঁচা তালগুলো সবুজ বনে একটু দাগ ধরা, কিছুটা শক্ত। এগুলো কিন্তু আসল বাংলার গ্রীষ্মের স্বাদ। কে হয়তো ভাববে কাঁচা তাল আবার খায় নাকি, কিন্তু যারা জানে তারা জানে তালকুচ মানে একেবারে অমৃত। এই মোটা গাছে দু হাত জড়িয়ে ওঠাটা সত্যি খুব কষ্টকর, যে কোনো সময় বিপদও ঘটতে পারে। কিন্তু আজ যখন মনে মনে ঠিক করে নিয়েছি তালকুচ খাবো তো খাবোই। ভাই গাছ থেকে নেমে তার অবস্থা তোমরা দেখছোই, সত্যি মনে খুব খারাপও লাগছিল। তো আমরা আজ একটা গাছ নয়, দুটি গাছ থেকে তাল পেরেছি। প্রথম দিকে উঠেছিল আমার এক ভাই, আর অন্যত্র ছিল অন্য আরেকজন ভাই। তবে এই গাছটিতে ওঠা ওই আগের গাছে ওঠার মতো কতটা কষ্টকর ছিল না। তালগুলো উপর থেকে নিচে পড়ছিল আর আমার মনের ভিতরে ঘন্টা বাজছিল কখন যে তালগুলোকে কেটে খাবো। তবে আমরা যে চারজন গেছিলাম আমরা সবাই কিন্তু খুবই কর্মিষ্ঠ ছিলাম। একজন মাথায় উঠে কাটছে, তালের গাছের মাথায় উঠে তাল কাটছে, আর একজন তালগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে টোটোতে জড়ো করছে, আর আমি ক্যামেরা ধরে সমস্ত আনন্দ কষ্টের মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করছিলাম। এই রোদ্দুর মধ্যে সবাই আমরা একটু হাঁপিয়ে গেছিলাম, তাই কিছুক্ষণ শরীরটাকে জিরিয়ে কাটার পর্বে প্রবেশ করলাম। বাংলার এই গ্রীষ্মকালের ফলের উৎসব আর প্রাকৃতিক পরিবেশ আজ হারাতে বসেছে, কিন্তু আজকের দিনটা প্রমাণ করলো এখনও কিছু কিছু শিকড় বেঁচেই আছে। ওই তো তাল গাছের মাথায় উঠে তাল কাটতে শুরু করে দিল, আর আমি কিন্তু মনে মনে খুব চাপেই ছিলাম, অনেকটা ভয়ও পাচ্ছিলাম যে হঠাৎ হঠাৎ না হাত ফুসকে সে নিচে পড়ে যায়, আর একবার নিচে পড়ে গেলে হাত পা সব ভেঙে যাবে ওর। তাই অনেকটা চাপেই ছিলাম যতক্ষণ ওই গাছের উপরে ছিল। আর আমাদের সঙ্গে ছিল আজকে চিকু, আমাদের সকলেরই খুব ফেভারিট ও। তো ওই এসেছিলো, বাড়িতে থেকে থেকে বোর হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম চলো ওকেও নিয়ে যাই একটু আমরা।
ভাইয়েরা মজায় মেতে উঠেছে। কেউ তাল খেয়ে বলছে খুব কষ্টা, কেউ আবার বলছে খুব মিষ্টি, আবার কেউ বলছে তালটা যদি আরেকটু কচি হতো খুব মজা লাগতো। সবাই তালশাঁস মুখে দিয়ে সবাই বলে বলে উঠল যে যাক, শরীরটা ঠান্ডা হয়ে গেল। আর তাছাড়াও তালশাঁস আমাদের শরীরকে ঠান্ডা রাখে। এতে আছে vitamin A, B, C, potassium, calcium, antioxidant, যা শরীরের জন্য একটু হলেও উপকারী। এই ফল শুধু মজা নয়, শরীরের জন্য ভালো। তবে বেশি খেলে আবার পেট ব্যথাও শুরু হয়ে যায়। এই তাল গাছ, খোলা মাঠ, ভাইদের হাসি, সব কিছু মিলিয়ে আমরা যেন আবার ছোটোবেলায় ফিরে গেছি। গাইস, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর স্পেশালি আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট। গ্রাম মানে শুধু জায়গা নয়, সেটা একটা অনুভব। তাল গাছের ছায়া, কাঁচা তাল আর ভাইদের সাথে গরমের দুপুর, এই ছিল আজকের গল্প। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার আর কমেন্ট করে জানিও তোমাদের গরমের স্মৃতি। তো গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো।